মাবুদ, এর মধ্যে যদি কোনো ভুল বিয়াদবি হইয়া থাকে আমরা রে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মোবারকে কবুল করো। সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো। সকল অলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নরনারী এক জাররা ঈমান নিয়ে কবরে শুয়া রয়েছে, ও সকলের রোহে রোহে সওয়াবের হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ, যারারে নিয়ে হাত বিছাইলাম, জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ, জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাও দাও করে চলে রে আল্লাহ। যার মা নাই বাপ নাই, তার মধ্যে বুঝি ভুরা গোপাল আর কেহ নেই। যার মা নাই বাপ নাই, তার মধ্যে বুঝি ভুরা গোপাল আর কেহ নেই। আব্বা আম্মা যার নাই রে সংসারে, দুঃখ বলবার জায়গা নাই রে জগতে, দুঃখ বলবার জায়গা নাই রে জগতে। দুধ কলা খা ওয়া আব্বা আম্মা বলছে আমরা রে, এখন বুঝি শুইয়া গয়াছেন কবরে, এখন বুঝি শুইয়া গয়াছেন কবর। চোখটি বন্ধ করে দেন। আল্লাহ, যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছাইলাম, জানি না কোন দিন জানে রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া দৌড়াদৌড়ি কইরা আমারে, কন্যা ধরা ধরি কইরা আমারে ঘরের বাহির করবে। বড় পাতার গরম পানি দিয়া গোসল করাইবে। কন্যা ধরা ধরি কইরা আমারে, ধরা ধরি কইরা আমারে ঘরের বাহির করবে। বড় পাতার গরম পানি দিয়া গোসল করাইবে। আরে কাইত করিয়া শীত করিয়া আমারে, কন্যা কাইত করিয়া শীত করিয়া গোসল দিবে। জীবনের শেষ গোসল করায়া দিবে। ডাক দেন আল্লাহ, মায়া কইরা ডাক দেন আল্লাহ, জবানটা খুইলা ডাক দেন আল্লাহ। আল্লাহ আমরা রে গুনাহ মাফ হইছেনি, কন্যা কন্যা আল্লাহ আমরা রে গুনাহ হইছেনি, আল্লাহ আমরা রে গুনাহ মাফ হইছেনি। কত গুনাহ করছে মা গো, কন্যা কত গুনাহ করছে মাবুদ আমরা গো, মাফ কইরা দাও দয়াল নবীর খাতিরে, কন্যা মাফ কইরা দাও মায়ার নবীর।
তুমি যদি মাফ না করো বান্দারে, বলো মাওলা তোমার বান্দা যাবে কার কাছে? বলো মাওলা তোমার বান্দা যাবে। কন্যা সকলের দরজা হইতে ফিরিয়া তোমারি যাতে রইলাম বসিয়া। বাবুদু, আমরা সবাই রে তুমি মাফ কইরা দাও, আমরা সবাই রে তুমি অলি বানায়া দাও। এই জীবনে কত গোসল করলি রে ও শিমরাইল গ্রামের বাবারা, বন্ধুরা রে, পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া এমন একদিন আসবে দিবে রে গোসল তোমারে আমারে মশারি টাঙ্গাইয়া। এই জীবনে কত গোসল করলি রে ও শিমরাইল গ্রামের মা বোনেরা গো, গোসলখানায় ঘুরিয়া ঘুরিয়া এমন একদিন আসবে দিবে রে গোসল মা তোমারে আমারে নাকে কানে তুলা লাগাইয়া। আল্লাহ, নাকে কানে তুলা লাগার আগে আগে আমরা রে তুমি নামাজি বানাইয়া দাও। নাকে কানে তুলা লাগার আগে আগে আমরা রে তুমি অলি বানায়া দাও। আজকের এই সুন্নি সম্মেলন কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। এই মাহফিলটা সাজাইতে যাইয়া শিমরাইল জয়দুড়ি পাড়া ফুরকানিয়া জামে মসজিদের উদ্যোগে এত সুন্দর মাহফিল যারা সাজাইলো, এই মাহফিল সাজাইতে যাইয়া যারা টাকা দিয়া, পয়সা দিয়া, যুক্তি দিয়া, পরামর্শ দিয়া, লাইট দিয়া, মাইক দিয়া যারা সহযোগিতা করেছে, আল্লাহ সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। কোনা নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না, কোনা মায়ার নবীরে না দে।
ধনে গরিব হইতে পারি, আল্লাহ আমরা মনে গরিব না, আমরা রেনি লইয়া যাইবা সোনার মাদি। কন্যা আল্লাহ আমরা রেনি দেখায়া দিবা প্রেমের মাদিনা। ডাক দেন আল্লাহ, আরে মায়া কইরা ডাক দেন আল্লাহ, জবানটা খুইলা ডাক দেন আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে, আল্লাহ আমরার গুনাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আব্বা আম্মার কবর আযাব মাফ করে দাও। পর্দার আড়ালে অনেক মা বোনেরা হাত বিছায়া আমিন আমিন কইয়া তোমার দরবারে কান্দে। মা বোনদের জীবনের গুনাহটি মাফ কইরা দাও। আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায় দাও, আবেদা সলেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো। প্রবাসী যারা আছে, আমার প্রবাসী ভাইয়েরা, আল্লাহ তাদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাই করে আল্লাহ। প্রবাসী ভাইগুলি সারাদিন ডিউটি করে যখন রাত্রিবেলা রুমে আসে, বাড়ির কথা যখন মনে হয়, তারা কান্দা কান্দা বালিশ ভিজায় রে আল্লাহ। আমার প্রবাসী ভাইদেরকে সকল প্রকার অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিয়ে রাখিও। আ মাবুদ, মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও। এই শিমরাইল গ্রামের কবরস্থানের কবরে আযাব মাফ করে দাও। যার মা বাপ দাদা দাদি নানা নানি আপনজন যারা যে যে কবরস্থানে শুয়ে আছে, আল্লাহ কারো কবরে আযাব দিও না। আব্বা আমার কবরে আযাব দিও না। অমাবুদ, মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও। আর ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালেমা আমাদের জবানে জারি করে দিও। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।